মাদ্রাসার এই ক্লাসগুলো প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখন মাত্র এখানে 30% বা সর্বোচ্চ 40% আরবি রয়েছে, আরবি শেখার সুযোগ আছে, যেটি পুরো সিলেবাসের কাছে খুবই নগণ্য এবং উল্লেখ করার মতো বিষয় নয়। আমাদের দাবি হলো এবতেদায়ী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যেই সিলেবাস আছে আমরা এর বিপরীতটা দেখতে চাই। যদি এটা করা যায় তখন আবার ওই যে মাদ্রাসা শিক্ষার সোনালী যুগটা আবার ফিরে আসবে। এক ভাই প্রশ্ন করেছেন যে মাদ্রাসা শিক্ষা সুদৃঢ়করণের জন্য আমাদের কি করা উচিত। এই বিষয়টি আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আপনারা দেখবেন বিগত সরকারের আমলে 17-18 বছরে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, বিশেষত এবতেদায়ী অংশটুকুকে এমনভাবে কাটছাট করেছে, এটা কাটতে কাটতে এখন আর মাদ্রাসার শিক্ষা বলতে কিছু নাই। এটা হয়ে গেছে ডানা কাটা পাখির মতো। এটা দেখতে পাখির আকৃতি আছে কিন্তু ডানা নাই, এটা কখনো উঠতে পারবে না, এই ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং এখানে কিছু অপ্রয়োজনীয় বিষয় ঢুকিয়ে দেওয়া আছে, যেমন স্বাস্থ্য শিক্ষা, কেরিয়ার গঠন, এই ধরনের কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো না হলেও চলতো। আর যেহেতু মাদ্রাসা শিক্ষাটা বিশেষায়িত শিক্ষা, এই বিশেষায়িত শিক্ষার টার্গেটই হলো আলেম তৈরি করা। সেখানে পরিকল্পিতভাবে যেন আলেম তৈরি হতে না পারে, একটি ভঙ্গুর এবং অকর্মা কতগুলো মানুষ তৈরি হয়, এই জন্য সিলেবাস তৈরি করে দেওয়া হয়েছে। আর যারা হবে তারা সোজা চলে যাবে স্কুল কলেজে, মধ্যখানে কিন্তু ব্রেক নাই, ওই ব্যবস্থা করে দিয়েছেন। তো এখন যেটি দরকার, আমরা যেটি দাবি করেছি, যেটি আপনাদেরও দাবি হওয়া উচিত এবং গোটা তাওহীদি জনতার দাবি হওয়া উচিত, সেটি হলো ক্লাস 1 থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে সিলেবাস আছে, যে বইগুলি আছে, এগুলো সম্পূর্ণ পরিবর্তন করে ফেলা, যাতে করে মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা প্রকৃত অর্থে আলেম হওয়ার জন্য যে বেসিক নলেজ দরকার, এটা যেন তারা অষ্টম শ্রেণী পর্যন্ত নিয়ে নিতে পারে। এখন আপনারা জানেন কিনা জানি না, মাদ্রাসার এই ক্লাসগুলো প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এখন মাত্র এখানে 30% বা সর্বোচ্চ 40% আরবি রয়েছে, আরবি শেখার সুযোগ আছে, যেটি পুরো সিলেবাসের কাছে খুবই নগণ্য এবং উল্লেখ করার মতো বিষয় নয়। আমাদের দাবি হলো এবতেদায়ী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যেই সিলেবাস আছে আমরা এর বিপরীতটা দেখতে চাই। তার মানে 30 থেকে 40% বাংলা ইংরেজি থাকবে, আর বাকি সবগুলো সাবজেক্টে থাকবে আরবি ভাষা, কোরআন এবং হাদিস শিক্ষার মাধ্যম হিসেবে একজন ছেলে যেন তার বেসিক নলেজটা মজবুত করে নবম শ্রেণীতে উঠে। যদি এটা করা যায় তখন আবার ওই যে মাদ্রাসা শিক্ষার সোনালী যুগটা আবার ফিরে আসবে। আপনার তো কেরিয়ার পড়ার দরকার নাই, আপনার তো স্বাস্থ্য শিক্ষা পড়ার দরকার নাই। এমন জিনিস না যেটা না পড়লে সে মানে ছিটকে পড়ে যাবে মূল স্রোত থেকে। বরং তার পড়া উচিত বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান। সর্বোচ্চ এই 400 নাম্বার থাকতে পারে, আর বাকি 800 নাম্বার থাকা উচিত আরবির উপরে। আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, চতুর্থ পত্র, ফেকা, কোরআন এগুলো দেওয়া দরকার, হাদিস এগুলো দেওয়া দরকার। তাহলে এগুলো দিয়ে যদি একটা ছেলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে, সে যখন ভালোভাবে আরবিটা পড়তে বুঝতে শিখবে, তাকে আর বলা লাগবে না তুমি মাদ্রাসায় পড়ো, মাদ্রাসায় পড়ো। সে নিজেই বলবে যে আমি মাদ্রাসা ছাড়া অন্য কোনো জায়গায় পড়বো না। কিন্তু আমরা এভাবে বেসিক এত দুর্বল করে নিয়ে যাই। আমি দেখলাম এবারের প্রথম সাময়িক পরীক্ষায় একটি রেজাল্ট পরিচালনা মানে পর্যালোচনার সময় আমি দেখলাম সেখানে সবচেয়ে বেশি দুর্বল হলো ছেলেরা, বিশেষত ষষ্ঠ শ্রেণীতে যারা পড়ে, স্কুল থেকে এসে ভর্তি হয়েছে, তাদের অধিকাংশ ফেলই হলো আরবিতে। ওই ছেলে কোনো বেসিক নেই, আপনি কেন তাকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করলেন? আপনি কেন তাকে স্কুল থেকে আসার পর সরাসরি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করে দিলেন, যার বেসিক কিছুই নেই আরবিকের? আর ওইখানে যারা আরবি পড়ে উঠেছে নামকে ওয়াস্তে, তারাও ফেল করেছে, কারণ ওখান থেকে ভালোভাবে মজবুত ভিত্তি নিয়ে তারা উঠে নাই। সুতরাং এখন যেই আন্দোলন হওয়া দরকার, যে জনগণের দাবি হওয়া দরকার, সেটি হলো ক্লাস 1 থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত পুরো সিলেবাস পরিবর্তন করে আলেম তৈরি হওয়ার জন্য সচেষ্ট ব্যবস্থা নেওয়া। আর যদি এটা করা যায় তখন আর নবমে গিয়ে সে চিন্তা করবে সে কি সায়েন্স পড়বে না আর্টস পড়বে না কমার্স পড়বে, আলেম হবে কি হবে না, এগুলো নবমের পর্যন্ত, নবমের পর, আর নবমের আগ পর্যন্ত এই চিন্তা করার কোনো সুযোগ নেই। তাহলে আশা করি একটি আমূল পরিবর্তন হয়ে যাবে দেশের মাদ্রাসা শিক্ষা বা আরবি শিক্ষার ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন হবে। এর পাশাপাশি আপনারা দেখেন সারা স্কুল বোর্ডগুলি, স্কুল বোর্ডে বিশেষত ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডে বিদেশে কিন্তু অনেকগুলি শাখা আছে এদের। অর্থাৎ শাখা আছে বলতে তারা লন্ডনে, দুবাইয়ে, কুয়েতে, কাতারে, সৌদি আরবে কিন্তু তাদের পরীক্ষা কেন্দ্র আছে এবং তাদের সেখানে স্কুল আছে, কলেজ আছে, কারিকুলাম আছে, সিলেবাস আছে। কিন্তু মাদ্রাসা এত এতিম, সেখানে যেখানে যারা যায় বাংলাদেশিরা, আমাদের দেশে লক্ষ লক্ষ ভাইয়েরা থাকেন বিদেশে, তারা মাদ্রাসা না পেয়ে সেখানে বাধ্য হয়ে স্কুলে পড়ান।
যদি ওনারা মাদ্রাসা পাইতেন, কারিকুলাম, সিলেবাস দাখিল পর্যন্ত বা আলিম পর্যন্ত, আমার মনে হয় 90% বিদেশে থাকা ভাইয়েরা তাদের ছেলে মেয়েদেরকে আলিয়া মাদ্রাসার সিলেবাসেই পড়াতেন। এজন্য এটা আমাদের দাবি হওয়া উচিত যে বিদেশের যে মিশনগুলো আছে, এই মিশনগুলোর উদ্যোগে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম অনুযায়ী, সিলেবাস অনুযায়ী বিদেশেও আমাদের মাদ্রাসার বোর্ডের অধীনে দাখিল এবং আলিম মাদ্রাসা খোলার অনুমোদন দেওয়া। তাহলে আমাদের যে ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা, এটা আন্তর্জাতিক বলয়ে পৌঁছে যাবে। আপনারা তো জানেন না যে মাদ্রাসা বোর্ডের এখন যে সিস্টেম কারিকুলাম আছে, এই কারিকুলাম একটি আন্তর্জাতিক মানের কারিকুলাম, এটাকে হালকা করে দেখার কোনো সুযোগ নাই। এই কারিকুলাম যদি বাস্তবায়ন করা যায় তাহলে আন্তর্জাতিকীকরণ হবে। এই সাবজেক্ট, এই বিষয়গুলি যদি জুড়ে দেওয়া যায় তাহলে এটার মুআদালা, এটার মান, এটার মোস্তাওয়া পৃথিবীর অন্যান্য শিক্ষা সমমানে সমতায় পৌঁছে যাবে। তো এটা আসলে সময়ের ব্যাপার আর মাঠ থেকে দাবির ব্যাপার। আশা করা যায় এ বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে, হয়েও যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে এই কাজের জন্য সহযোগী করে দিন এবং মাদ্রাসার শিক্ষার জন্য তাদেরকে পরিশ্রম করার, মেহনত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।